আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে জ্বর বান কাটার মন্ত্র। অনেক সময় দেখা যায় যে অনেকজনের উপরেই জ্বর বান চালান করে, সেক্ষেত্রে জ্বর ছাড়ে না, ঠিক আছে? এখন যদি সে ছাড়ে তারপরে আবার আসে, এরকম খালি জ্বর কমে বাড়ে কমে বাড়ে এরকম করে। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেকজনে এই চালানগুলো মেরে থাকে। জ্বর বান চালান মারলে কিন্তু এইটা হয় অনেক সময়। সেক্ষেত্রে আপনারা এগুলো কাটান করতে পারবেন, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম আপনারা এই দুই লাইনের মন্ত্রটি আপনারা ভালো করে দেখে নেন। এই যে দেখেন, এই দুই লাইন মন্ত্র আপনারা ভালো করে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন, ঠিক আছে? এই দুই লাইন মন্ত্র ভালো করে লিখে নেন। লিখে নেওয়ার পরে কিভাবে ব্যবহার করা লাগবে সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, পরে আবার বলবেন যে মন্ত্রের কোনো দম নেই বা মন্ত্র দিয়ে কাজ করলাম, কাজের কোনো রেজাল্ট পেলাম না, ঠিক আছে? তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। এই যে দেখেন, আশা করি আপনারা এই মন্ত্রটি ভালো করে লিখে নিচ্ছেন। দুই লাইনের মন্ত্র, মন্ত্র দুই লাইন লেখার পরে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন যে কোনো বারে, ঠিক আছে? মুখস্থ করে নেওয়ার পরে আপনারা কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা ভালো করে লিখে নেন, আপনাদের অনেকই কাজে আসতে পারে। 7002067513। হ্যাঁ, আশা করি নাম্বারটি লিখে নিয়েছেন। এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান ভারতের আসামের নাম্বার, ঠিক আছে? আপনারা কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যারা নাকি ইন্ডিয়ার বাইরে থেকে যোগাযোগ করতে চান তারা কিন্তু অবশ্যই +91 লাগিয়ে নেবেন। +91 যদি না লাগিয়ে নেন তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে?
এখন আমি বলতেছি কিভাবে এই জ্বর বান কাটান করবেন। সেই কাটান করার জন্য নিয়মটা ভালো করে দেখে নেন। নিয়মটি হচ্ছে এক ঘটি জল নেবেন আর 5টা তুলসী পাতা নেবেন। আমি আবারও বলতেছি, এক ঘটি জল নেবেন আর 5টা তুলসী পাতা নেবেন আর ধূপ, সেখানে কিন্তু অবশ্যই ধূপধুনা জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? ধূপধুনা জ্বালিয়ে সেই ধূপের সেন্টগুলো যাতে, ধোঁয়াগুলো যাতে সেই তুলসী পাতাতে লাগে, ঠিক আছে? লাগিয়ে দিবেন অল্প, লাগিয়ে দিয়ে এই মন্ত্রটি একটা করে মন্ত্র আপনার এই যে দেখেন তিনবার করে পড়বেন আর একটা করে তুলসী পাতায় ফু দিবেন। এইভাবে মোট 5টি তুলসী পাতা হবে আর 15 বার এই মন্ত্রটি জপ করা হবে, ঠিক আছে? তিনবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন সেই তুলসী পাতাতে দিয়ে সেই ঘটির জলটাতে আপনারা সেই তুলসী পাতাটা চুবিয়ে দিবেন। ডুবিয়ে দিয়ে পরে সেই জলটা যে বেমারিকে আপনি যে সুস্থ করতে চাচ্ছেন, যে যাকে নাকি আপনার জ্বর চালান করেছে, ঠিক আছে, যার কাটান করতে চাচ্ছেন, তাকে কিছু পরিমাণ জল খাইয়ে দিবেন আর কিছু পরিমাণ তাকে যদি সব স্নান করিয়ে দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। যদি সে না পারেন তাহলে অল্প জল মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নামিয়ে দিবেন, মুছে দেবেন, ঠিক আছে, হাতে নিয়ে। আশা করি এরকম যদি সে করেন তাহলে যত ধরনের জ্বর বান চালান করুক সাথে সাথে এগুলো কেটে ভস্ম হয়ে যাবে আর ভালো হয়ে যাবে। তখন আর এই রাত্রে দিনে উঠবে একবার না কমবে একবার, এরকম আর হবে না এই জ্বরটা। অনেক সময় দেখা যায় যে চালান করলে কিন্তু জ্বরগুলো কমে আবার বেশি হয়, আবার কমে আবার বেশি হয়। ওষুধপাতি খাওয়ার পর অল্প সময় যদি সে কমে থাকে, আধা ঘন্টা 1 ঘন্টা বা 2 ঘন্টা, তারপর আবার দেখা যাচ্ছে এই সে আগের মতনই জ্বর, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কোনো জ্বর চালান করেছে বা কোনো জ্বর বান মেরেছে, এগুলো আপনি কাটান করে নেবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে।